কিন্তু দুনিয়াতে আসার পরে অনেক মানুষ আল্লাহর হুকুম মতো চলে না, নবীর তরিকা মতো চলে না, মন গড়া পদ্ধতিতে জীবনযাপন করে, মনে যেমনে চায় সেমনেই চলে। ওই সমস্ত মানুষ বেঈমান পাপিষ্ঠ নাফরমানদের যখন মরণের সময় নিকটবর্তী হয়, তখন আজরাইল ফেরেশতা আগে আইসা তারে জান্নাতটা দেখায়, দেখাইয়া কয়, এই জান্নাতটা তোমার নামে বরাদ্দ করা ছিল, কিন্তু তুমি জান্নাতে যাওয়ার মতন নেক আমল করো নাই, জান্নাতে যাওয়ার মতন ঈমান গ্রহণ করো নাই, এই কারণে তোমার জন্য বেহেশতের মধ্যে যেই বাড়িটা বরাদ্দ করা ছিল, এই বাড়ির থেকে তোমাকে চিরকালের জন্য বঞ্চিত ঘোষণা করা হলো। আর কোনোদিন তুমি তোমার জান্নাতের আসল বাড়িতে যাইতে পারবা না। মুসলমান ভাইরা আমার, অতঃপর এই লোকটা সারা জীবন ভর গুনাহ খাতা করিয়া, নাফরমানি করিয়া, চুরি ডাকাতি করিয়া, ছিনতাই করিয়া, দুর্নীতি করিয়া, জালিয়াতি করিয়া, নামাজ না পড়িয়া, সুদ খায়া, ঘুষ খায়া যেই জাহান্নামটা কামাই করছে, সারা জীবন ভর টেলিভিশন দেখিয়া জাহান্নামের যেই বাড়িটা কামাই করছে, আজরাইল ফেরেশতা তারে জাহান্নামের সেই বাড়িটা দেখায়, দেখাইয়া কয়, এরে আল্লাহর নাফরমান বান্দা, তোর দুনিয়ার জীবনের সুখ শান্তি ভোগ বিলাস আজকে থেকে চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। আর কোনোদিন তুই তোর জান্নাতের আসল বাড়িতে যাইতে পারবে না। তোর দুনিয়ার জীবনের সুখ শান্তি ভোগ বিলাস আজকে থেকে চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। এবার চলো, আমরা তোমাকে তোমার জাহান্নামের আসল বাড়িতে পৌঁছায়া দেই। মুসলমান ভাইরা আমার, তফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেন, আজরাইল ফেরেশতা যখন বেঈমান পাপিষ্ঠ নাফরমানদেরকে ধমক দিয়া কয়, চল তোকে তোর জাহান্নামের আসল বাড়িতে পৌঁছায়া দেই, তখন বেঈমান পাপিষ্ঠ নাফরমানদের রুহুটা শরীর থেকে, দেহের ভিতর থেকে বের হতে চায় না। যে কোনো মূল্যের বিনিময়ে রুহুটা দেহের ভিতরে থাকতে চায়। ওই মুহূর্তে আজরাইল ফেরেশতার বাহিনী অত্যন্ত জোরাজুরি করিয়া, খেসিয়া বিসিয়া, সিরিয়া বিরিয়া যেই সকল ফেরেশতারা মরণের সময় বেঈমান পাপিষ্ঠ নাফরমানদের রুহুটা বের করে, আত্মাটা বের করে, ওই সকল ফেরেশতাদের কসম খেয়েছেন আল্লাহ 1 নম্বর আয়াতে। আল্লাহ বলেন, ওয়ান্নাজিআতি গরকা, কসম ওই সকল ফেরেশতাদের, যেই সকল ফেরেশতারা বেঈমান পাপিষ্ঠ নাফরমানদের মরণের সময় অত্যন্ত কঠিনভাবে, অত্যন্ত কঠিনভাবে যেই সকল ফেরেশতারা পাপিষ্ঠ নাফরমানদের আত্মা বের করেন, ওই সকল ফেরেশতাদের কসম খেয়েছেন আল্লাহ 1 নম্বর আয়াতে।
মুসলমান ভাইরা আমার, পক্ষান্তরে যেই মানুষগুলা দুনিয়াতে সারা জীবন ভর আল্লাহর হুকুম মতো, নবীর তরিকা মতো জীবন যাপন করে, মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল থাকে, ওই মানুষগুলোর মরণের সময় আজরাইল ফিরিস্তা আইসা তারে জাহান্নামটা দেখায়, দেখাইয়া কয়, এরে আল্লাহর বান্দা, এই জাহান্নামের মধ্যে বেঈমান পাপিষ্ঠ নাফরমানদেরকে পৌঁছায় দেওয়া হয়। তুমি যদি বেঈমান পাপিষ্ঠ নাফরমান অবস্থায় মৃত্যুবরণ করতা, তাহলে আমরাও তোমাকে তোমার জাহান্নামের বাড়িতে পৌঁছায় দিতাম। কিন্তু তুমি মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল ছিলা, মরণ পর্যন্ত নবীর তরিকার পথে অটল ছিলা, মরণ পর্যন্ত আল্লাহর হুকুম আহকামগুলি পালন করছ। এই জন্যে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হইয়া আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে চিরদিনের জন্য মাফ করে দিছে, আর কোনোদিন তোমার জাহান্নামে যেতে হবে না। মুসলমান ভাইয়েরা আমার, এরপরে তার নামে বেহেশতের মধ্যে যে বাড়িটা বরাদ্দ করা ছিল, জান্নাতের মধ্যে যে বাড়িটা বরাদ্দ করা ছিল, ওই বাড়িটা আজরাইল ফেরেশতা নেককার লোকটাকে দেখায়, দেখাইয়া কয়, এরে আল্লাহর বান্দা, এই বেহেশতের বাড়িটা তোমার জন্য বরাদ্দ করা ছিল, আজও পর্যন্ত এই জান্নাতের বাড়িটা তোমার নামেই বরাদ্দ করা আছে। এবার তুমি বলো, দুনিয়াতে আরো কিছুদিন তুমি থাকতে চাও, নাকি তোমার জান্নাতের আসল বাড়িতে তুমি যাইতে চাও? ভাইরা আমার, বন্ধুরা আমার, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখে, নেককার ইমানদার মুমিন মুসলমান যখন তার জান্নাতের আসল বাড়িটা দেখে ফেলে, জান্নাতের ঠিকানা দেখে ফেলে, তখন তার রুহুটা আর দুনিয়াতে থাকতে চায় না, বরং যে কোনো মূল্যের বিনিময়ে আজরাইল ফেরেশতাকে ডাক দেয়া কয়, ও আজরাইল ফেরেশতা, আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না, আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না, আমি আমার জান্নাতের আসল বাড়িতে যাইতে চাই, তোমরা আমাকে জান্নাতের আসল বাড়িতে নিয়ে যাও। তখন আজরাইল ফেরেশতা অত্যন্ত নরমভাবে, আসানের সহিত, খুব মহব্বতের সহিত, খুব আদবের সহিত, কিতাবের মধ্যে আসছে, নেককার মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়, তখন জান্নাত থেকে 500 রহমতের ফেরেশতারা আসে। রহমতের ফেরেশতারা দবদবে সাদা পোশাক পরিহিত অবস্থায় জান্নাত থেকে খুশবু নিয়া, জান্নাত থেকে কাফন নিয়া নেককার মানুষটার কাছে আসে। আইসা ওই লোকটাকে সান্ত্বনা দেয়, স্বাগতম জানায় আর বলে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, আমরা জান্নাতের ফেরেশতারা আসছি তোমার রুহটাকে নেওয়ার জন্যে। মুসলমান ভাইরা আমার, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখে, নেককার মানুষের রুহু এত সুন্দরভাবে বের করা হয়, এত আসানের সহিত বের করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ভাইরা আমার, বন্ধুরা আমার, নেককার মানুষের আত্মাকে সম্বোধন করে বলা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ পবিত্র আত্মা, এ নেককার মানুষের রুহু, ইরজিই ইলা রব্বিকি, তুমি বেরিয়ে আসো, তোমার রবের সন্তুষ্টির দিকে তুমি বের হয়ে আসো। মুসলমান ভাইরা আমার, ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আজরাইল ফিরিস্তা ডাক দেয়া কয়, তোমার প্রতি মহান আল্লাহ রাজি এবং খুশি, তুমিও তোমার মালিকের প্রতি খুশি হয়ে যাও। যেই জান্নাতের ওয়াদা মহান আল্লাহ তোমার জন্যে করেছিলেন, সেই জান্নাতের দিকে তুমি আসার জন্যে তুমি তৈরি হয়ে যাও। মুসলমান ভাইরা আমার, তখন নেককার মানুষের রুহটা এত সুন্দরভাবে, এত আসানের সহিত বের করা হয়। মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবের মধ্যে লেখেন, বলে, আটার খামির থেকে একটা চুল টান দিয়া বের করলে যেমন কোথাও আটকে না, কলসির ভিতর থেকে পানি বের করলে যেমন পানি কোথাও আটকে না, আপসে আপ বের হইয়া যায়, ঠিক তেমনিভাবে নেককার মানুষের রুহু যখন জান্নাতের বাড়িটা দেখে ফেলে, তখন তার রুহুটা আপসে আপ তার দেহের ভিতর থেকে বের হয়ে যায়। যেই সকল ফেরেশতারা নেককার ইমানদার মমিন মুসলমানের মরণের সময় রুহুটা বের করেন সুন্দরভাবে, নরমভাবে, আদবের সহিত, ওই সকল ফেরেশতাদের কসম খেয়েছেন আল্লাহ। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ান্নাশিতাতি নাশতা, কসম ওই সকল ফেরেশতাদের, যেই সকল ফেরেশতারা নেককার ইমানদার মমিন মুসলমানের রুহু বের করার সময় অত্যন্ত আদবের সহিত বের করে। মুসলমান ভাইরা আমার, নেককার ইমানদার মমিন মুসলমানের রুহু বের হওয়ার পর ফেরেশতারা এই রুহুটা নিয়া আসমানের দিকে উড়ে চলেন। রুহুটাকে নিয়া আল্লাহর দরবারে পেশ করার জন্যে আসমানের মুখা উড়িয়া চলেন। যেই সকল ফেরেশতারা রুহু নিয়া সৈন্য আসমানের দিকে উঠে চলেন, প্রতিযোগিতা করেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ফেরেশতাদের কসম খেয়েছেন। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসসাবিহাতি সাবহা, কসম ওই সকল ফেরেশতাদের, যেই সকল ফেরেশতারা মানুষের রুহ নিয়া আসমানে সাঁতার কাটে, আল্লাহর দরবারে নিয়ে যায়। মুসলমান ভাইরা আমার, নেককার মানুষের রুহ যদি হয়, সাত আসমান পার হইয়া সাত আসমান পার হয়ে আল্লাহর দরবারে নেওয়া হয়। এমনকি নেককার মানুষের রুহুটাকে নেওয়ার জন্য ফেরেশতারা কারাকারি করে, ফেরেশতারা প্রতিযোগিতা লাগায়, কার আগে কে বেশি জায়গা নিয়া, সম্মান দিয়া, ইজ্জত দিয়া নেককার মানুষের রুহুটাকে আল্লাহর দরবারে নিয়ে যাবে, কার আগে কে আল্লাহর দরবারে রুহুটাকে পেশ করবে। ওই সকল ফেরেশতারা যারা মানুষের রুহু নিয়া, নেককার মানুষের রুহু নিয়া যাবার সময় প্রতিযোগিতা করেন, ওই সকল প্রতিযোগী ফেরেশতাদের কসম খেয়েছেন আল্লাহ। 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসাবিকাতি সাবকা, কসম ওই সকল ফেরেশতাদের যেই সকল ফেরেশতারা নেককার ইমানদার মুমিন মুসলমানের রুহ নিয়ে যাওয়ার সময় ফেরেশতারা প্রতিযোগিতা করে। মুসলমান ভাইরা আমার, নেককার মানুষের রুহু হলে সাত আসমান পার হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের মধ্যে পেশ করা হয়। আল্লাহর পক্ষ থেকে কখন ঘোষণা হয়, হে ফেরেশতারা, আমার নেককার বান্দার রুহটাকে সাত আসমানের উপরে ইল্লিয়িনের মধ্যে রেখে দাও এবং তার জন্যে জান্নাতের সুখ শান্তির ব্যবস্থা করো। আর যদি বেঈমান পাপিষ্ঠ নাফরমানের রুহু হয়, বেঈমান পাপিষ্ঠ নাফরমানের রুহু যদি হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হয়, হে ফেরেশতারা, বেঈমান পাপিষ্ঠ নাফরমানের রুহুটা আসমানের উপরে আনবা না, প্রথম আসমানের উপরে আনবা না, আসমানের নিচে আটকা পড়ে যায়। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, ফেরেশতারা, বেঈমান পাপিষ্ঠ নাফরমানের রুহুটাকে সাত জমিনের নিচে সিজ্জিনের মধ্যে রেখে দাও। এটাই হলো তার কবরের জগৎ। মুসলমান ভাইয়েরা আমার, যাদের রুহু সাত আসমানের উপরে ইল্লিয়িনের মধ্যে রাখা হয়, তারা যাতে জান্নাতের সুখ শান্তির ব্যবস্থা পায়। আর যেই সকল মানুষ তাদের রুহু বেঈমান পাপিষ্ঠ নাফরমানের রুহু সাত জমিনের নিচে সিজ্জিনের মধ্যে রাখা হয়, তারা যাতে জাহান্নামের আযাব এবং গজবের শাস্তি ভোগ করতে পারে, এই কাজে নিয়োজিত আরেক দল ফেরেশতা আছেন। ওই সকল ফেরেশতাদের কসম খেয়েছেন আল্লাহ। 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাল মুদাব্বিরাতি আমরা, কসম ওই সকল ফেরেশতাদের যেই সকল ফেরেশতারা আল্লাহ হুকুম করা মাত্রই বিভিন্ন কাজগুলি, দায়িত্বগুলি সমাধান করে থাকে। মুসলমান ভাইরা আমার, মরণের সময় যদি ঈমান নিয়ে মরতে চান, মরণের সময় যদি রহমতের ফেরেশতা দিয়া জান বাহির করাইতে চান, তাহলে মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল থাকা লাগবে কিনা কি বলেন? মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল থাকা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, মা বোনরা পর্দা পুশিদা মতো চলতে হবে, স্বামীর হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। মরণের সময় যদি রহমতের ফেরেশতা দিয়া বাহির করাইতে চান, আর মরণের পরে যদি কবরের জগৎটাকে জান্নাতের বাগান বানাইতে চান, তাহলে নাফরমানি করলে চলবে না, গুনাহ করলে চলবে না, পাপাচারে লিপ্ত হওয়া যাবে না। আল্লাহর নাফরমানি যদি করেন, তাহলে মরণের সময় ঈমান নিয়া মরণটা অত্যন্ত কঠিন হয়ে যাবে। জোরে বলেন, ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, সুতরাং মরণের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন ঈমানের হালতে মরণ দান করে, রহমতের ফেরেশতা দিয়া যাতে জান বাহির করার ব্যবস্থা হয়, মরণের পরে যাতে আমাদের কবরগুলি জান্নাতের বাগান হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সেই নসিব এবং তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে আলোচনা শুরুতে করতেছিলাম, মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ তার রবের, তার আল্লাহর অবাধ্য ও কৃতজ্ঞ। যেই বাড়িতে একটা কুকুরকে লালন পালন করে, একটু ভাতের মার দের গায়ে পেট ভরে না, কিন্তু তারপরও কুকুরটা ডাক দে বলে, মালিক, আপনি ঘুমান, আমি ঘুমাবো না, চোর আসলে আমি বলবো নে। মালিক ঘুমায়, কুকুর ঘুমায় না। ও মানুষ, মহান আল্লাহ তোমাদের কি বানাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, আমি আল্লাহ তোমাদের কি বানাইয়া 24 ঘন্টার ভিতরে আমি আল্লাহ ঘুমাই না, বরং তোমাদের ঘুম পাড়ানোর ব্যবস্থা করি। জোরে বলেন, ঠিক কি না? ও মানুষ, তোমরা ঘুমাও, আল্লাহ কিন্তু ঘুমায় না। কি বলেন, আল্লাহ কি ঘুমান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই। কেন নাই? আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তফসিরের কিতাবের মধ্যে কয়েকটা কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে একটা কারণ হলো, আল্লাহ বলেন, আমি রহমান, আমার দয়া মায়া বেশি হওয়ার কারণে 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও আমার দয়া মায়া আমাকে ঘুমাইতে দেয় না। আল্লাহর দয়া মায়া আল্লাহকে ঘুমাইতে দেয় না। একটা উদাহরণ দিয়ে আলোচনা শেষ করে দেই, উদাহরণটা দিলেই বুঝতে সহজ হবে। মুসলমান ভাইয়েরা আমার, ছোট সময় আমরা যখন দুষ্টামি করতাম, তো আব্বার কাছে, মার কাছে বিচার যাইতো। ছোট সময় দুষ্টামি করলে বিচার যাইতো কিনা? মা বাবার কাছে বিচার যাইতো। তখন বাবা ঘোষণা দিতেন, ঠিক আছে, হয়তো আমি বাড়িত থাকবো, আর না হয় হ্যাঁ বাড়িত থাকবে, আসুক আজকে বাড়িত, জোরে কন ঠিক কিনা? ঘোষণা শোনার পরে কিন্তু সারাদিন আমরা বাড়িতে যাইতাম না, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে আর কোথাও থাকা যায় না, কারো ঘরে আমাদেরকে জায়গা দেয় না। যে কারো ঘরে গেলেই কয়, বের হও, তোমার ঘরে যাও, আমাদের ঘরের দরজা লাগাই দিব, জোরে কন ঠিক। কিন্তু আমার উপর যে 144 জারি, তখন আমি কি করতাম?
বলে ঘরের পিছন দিক দিয়া যাইতাম, গিয়া ঘরের অবস্থা দেখতাম। তো গিয়া দেখি আব্বা ঘরের ভিতরে আছে। তো অপেক্ষা করতেছি একটা সুযোগ নি পাই, মা যদি জানতে পারে আমি আসছি, তাহলে তো মা ঘরে ঢোকার একটা ব্যবস্থা করবে নি, কারণ মার মায়া দয়াটা বাবার চাইতে বেশি। তো মাকে যখন ডাক দিতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না, আব্বাই শুনে লাইব, এই দিক দিয়ে বৈশাও থাকতে পারি না, মশায় কামড়ায়, আর কুত্তা একটা দৌড় দিলে মনে হইতো আজরাইলে দৌড় মারছে। তখন বেড়ার উপরে আওয়াজ করতাম, এমনি আব্বা উঠে, "এই কেডা রে এটা?" মা কয়, "ইটা বিলাই, ইটা খালি বেড়া ভাঙ্গে রাখ।" আয়া কয়, "ইটা দিলে পরে ঠিক হইবে।" আব্বাকে বুঝাইলেন বিলাই কইয়া, আব্বার মনটাকে অন্যদিকে ডাইভার্ট করে দিলেন, ঘুরায় দিলেন, আর আমাকে বলছেন, "রাখ, কয়টা দিব মানে ঘরে ঢোকার একটা ব্যবস্থা কর।" কিছুক্ষণ পরে বেড়ার ছিদ্র দিয়া তাকায় দেখি আব্বাই বিছনার মধ্যে ঘুমায়া যায়। মা উপরের জিনিসটা নিচে রাখে, নিচের জিনিসটা উপরে ওঠায়, কাজ দেখায়। আমি তো জানি ডিব্বেগুলো খালি শুধু লাড়ায়। আব্বা মাকে বলে, "তুমি ঘুমাইবা না?" মা বলে, "আপনি ঘুমান, আমার কিছু কাজ বাকি আছে, সাইরা ঘুমামু।" কোনো কাজ নাই, একটাই মাত্র কাজ, আমার সন্তানটা বাহিরে রয়ে গেছে, আমি ঘুমায় গেলে সে মা মা বলে ডাকলে তার ডাকে কে জবাব দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমার মার চাইতে আমি আল্লাহর দয়া মায়া কোটি গুণ বেশি হওয়ার কারণে কোন সময় কোন বিপদে পড়ে ডাক দিবে, আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, আমি আল্লাহ ঘুমায়া থাকলে তোদের ডাকে কে জবাব দিবে? এই জন্য 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ বড় নিমক হারাম। আল্লাহ বলেন, আমি ঘুমাই না, জাগ্রত থাকি, মানুষ আমারে ডাক দিত, আমি জবাব দিতাম। অথচ মানুষ আমারে ডাক না দিয়া হ্যাঁ গিয়া দেয় খাজা বাবারে ডাক। হ্যাঁ গিয়া কয়, আল্লাহর ধন বলে রসুলরে দিয়া, আল্লাহ বলে গেছেন গায়েব হয়ে, আল্লাহ বলে গায়েব হয়ে গেছে, কোনো কামের না। কয় রসুলের ধন খাজারে দিয়া গেছেন রসুল হকি রইয়া, রসুল বলে হকি রয়ে গেছে। কয় রসুলের ধন খাজায় ফায়া, সাথে কিছু জুগারি তার গো, গানের তালে হেরা কলজাত ধরছে। কয় রসুলের ধন খাজায় ফায়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে। উহু উহু কয়া কুটেলায়, জোরে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিমক হারাম কারে কয় বুঝালো? আমি আল্লাহ 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ড ঘুমাই না। কোন সময় তুই কোন বিপদে পড়ে ডাক দিবে? আম্মান ইউজিবুল মুত্তাররা ইযা দাআ। কোন সময় কোন বিপদে পড়ে ডাক দিবে, আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, আমি আল্লাহ ঘুমায়া থাকলে তোদের ডাকে কে জবাব দিবে? এই জন্য 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। জোরে কন ঠিক কিনা? কিন্তু মানুষ বড় নিমক হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।